আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, ডাকসু নির্বাচন চূড়ান্ত ভোটার তালিকা উন্মুক্ত না রাখার সিদ্ধান্ত। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচন ২০২৫-এর চূড়ান্ত ভোটার তালিকা আর সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে না। শিক্ষার্থীদের আবেদনের পরিপ্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন এই সিদ্ধান্ত নিয়েছে। এরপর জানাবো, জুলাই গণহত্যা শেখ হাসিনার বিরুদ্ধে অষ্টম দিনের সাক্ষ্য গ্রহণ আজ। জুলাই অগস্ট আন্দোলনে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে অষ্টম দিনের সাক্ষ্য গ্রহণ আজ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারপতি প্যানেলে এই সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হবে। এদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর বৈঠক, সার্ক পুনরুজ্জীবনের উপর গুরুত্ব আরোপ। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দার রোববার ২৪ আগস্ট ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে দুই নেতা আজ ২৫ আগস্ট তাদের বৈঠকের বিষয়টি সবার সামনে পরিষ্কার করেছেন। তারা সার্ককে পুনরুজ্জীবনের জন্য গুরুত্ব আরোপ করেছেন এবং এর আগে ইসহাক দারের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের দেখা করার বিষয়টি তিনি স্মরণ করেন। এদিকে আমার স্ত্রী ৬ মাসের প্রেগনেন্ট, গ্রেপ্তারের পর বললেন আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর ও মাই টিভির মালিক নাসিরউদ্দিন সাথীর ছেলে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করেছে সিআইডি। রাতে মহানগরে বাংলাবাজার এলাকায় একটি বাড়ির ভিতরে তৌহিদ আফ্রিদি থাকার খবর পায় সিআইডির পরই অভিযান চালিয়ে তাকে আটক করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশ সরকারের প্রশংসা করল মার্কিন যুক্তরাষ্ট্র। মিয়ানমারে বাস্তুচ্যুত রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার জন্য বাংলাদেশ সরকারের প্রশংসা করেছে যুক্তরাষ্ট্র। এছাড়াও এই অঞ্চলে আরও যেসব দেশ রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে তাদেরও ধন্যবাদ জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বলা হয়েছে, বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষ এবং সরকার একটি জনগোষ্ঠীকে আশ্রয় দিয়ে তারা মহত্বের কাজ করেছে, এজন্য এই সরকারের প্রতি তারা কৃতজ্ঞতা বোধ করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ডাকসু নির্বাচন চূড়ান্ত ভোটার তালিকা উন্মুক্ত না রাখার সিদ্ধান্ত। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচন 2025 চূড়ান্ত ভোটার তালিকার সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে না। শিক্ষার্থীদের আবেদনের পরিপ্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। রোববার 24 অগস্ট ডাকসু নির্বাচন কমিশনের চিফ রিটার্নিং অফিসার অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিন স্বাক্ষরিত জরুরি বিজ্ঞপ্তিতে জানানো হয়, কেবল সংশ্লিষ্ট হল ও দপ্তরগুলোর জন্যই ভোটার তালিকা উন্মুক্ত থাকবে। এর আগে চূড়ান্তভাবে ভোটার তালিকা বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল পোর্ট ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছিল। তবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অভিযোগ ছিল, এই তালিকায় ব্যক্তিগত তথ্য ছবি প্রকাশ হয়, বিশেষত পর্দাশীল নারী শিক্ষার্থীদের হয়রানির শিকার হচ্ছে। বিষয়টি নিয়ে তারা প্রথমে উপাচার্যের কাছে চিঠি দেন। এরপর কার্যকর পদক্ষেপ না আসায় 23 আগস্ট চিফ রিটার্নিং অফিসারের কাছে লিগ্যাল নোটিশ পাঠানো হয় এবং 24 আগস্ট হাইকোর্টে রিট দায়ের করা হয়। রিটকারীদের মধ্যে রয়েছেন সাবিকুন্নাহার তামান্না, মোহাম্মদ জাকারিয়া, ফাতেমা তাসনিম ঝুমা ও রেদওয়ান মণ্ডল রিফাত। তাদের পক্ষে রিট দায়ের করেন আইনজীবী ফয়জুল্লাহ ফয়েজ। ডাকসু নির্বাচনে শিবিরপন্থী প্যানেলে মুক্তিযোদ্ধা ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদপ্রার্থী ফাতেমা তাসনিম ঝুমা বলেন, পর্দাশীল নারী শিক্ষার্থীদের ছবি নিয়ে হয়রানির ঘটনা ঘটছে। এটি শুধু নারীদের জন্য নয়, বরং সব লিঙ্গ ও ধর্মের শিক্ষার্থীদের জন্যই উদ্বেগজনক। প্রশাসন সাড়া না পেয়ে আমরা আদালতে শরণাপন্ন হয়েছি। এরপরই প্রশাসন তালিকা প্রদর্শন বন্ধ করেছে। জুলাই গণহত্যা শেখ হাসিনার বিরুদ্ধে অষ্টম দিনের সাক্ষ্য গ্রহণ আজ। জুলাই আগস্ট আন্দোলনে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে অষ্টম দিনের সাক্ষ্য গ্রহণ আজ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হবে। আজ চারজন সাক্ষী জবানবন্দি নেওয়া হবে বলে জানিয়েছে প্রসিকিউশন সূত্র। গত 24 ঘন্টার 24 আগস্ট সপ্তম দিনের সাক্ষ্য গ্রহণ জেরা শেষ হয়। ওই দিন তিনজন সাক্ষী জবানবন্দি দিয়েছেন। তারা হলেন রংপুর মেডিকেল কলেজের ফরেন্সিক মেডিসিন বিভাগের অফিস সহকারী মোহাম্মদ গিয়াসউদ্দিন, একই প্রতিষ্ঠানের ফরেন্সিক মেডিসিন বিভাগের সহকারী অধ্যাপক ডাক্তার রাজিবুল ইসলাম ও কুষ্টিয়া স্থানীয় সাংবাদিক শফিকুল ইসলাম। সাক্ষ্য গ্রহণ শেষে তাদের জেরা করেন শেখ হাসিনা ও কামালের পক্ষের রাষ্ট্রে নিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন প্রসিকিউটর মিজানুল ইসলাম ও প্রসিকিউটর গাজী MH Tamim. সঙ্গে ছিলেন প্রসিকিউটর ফারুক আহমেদ, প্রসিকিউটর আব্দুস সাত্তার পালন সহ অন্যান্যরা। এখন পর্যন্ত এ মামলায় 19 জনের জবানবন্দি রেকর্ড করেছে ট্রাইব্যুনাল। শেখ হাসিনার বিরুদ্ধে সমস্ত সাক্ষ্য গ্রহণ শেষে তার বিরুদ্ধে শুনানি অনুষ্ঠিত হবে। গত 20 আগস্ট ষষ্ঠ দিনে সাক্ষ্য দিয়েছেন চারজন। তারা হলেন ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স ও হাসপাতালের সহকারী অধ্যাপক মাহফুজুর রহমান, একই হাসপাতালের senior staff nurse Shahnaz Parvin, Ibn Sina হাসপাতালের সহযোগী অধ্যাপক ডাক্তার হাসানুল বান্না ও জাতীয় শেখ মেহেদী হাসান জুনায়েদের মা সোনিয়া জামাল। 18 আগস্ট পঞ্চম দিনের সাক্ষী হিসেবে দেন শহীদ সাবুরের বাবা মোহাম্মদ এনাব নাজেজ, শহীদ ইমাম হাসান তামিমের ভাই রবিউল আওয়াল ও রাজশাহী প্রত্যক্ষদর্শী জসিমউদ্দিন। প্রধান উপদেষ্টার সঙ্গে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর বৈঠক, সার্ক পুনরুজ্জীবনের উপর গুরুত্ব আরোপ। পাকিস্তানের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে দুই নেতা দ্বিপাক্ষিক যোগাযোগ এবং সার্কের মাধ্যমে আঞ্চলিক সহযোগিতা ও পুনরুজ্জীবনের উপর গুরুত্ব আরোপ করেন। উপপ্রধানমন্ত্রী দার পাকিস্তানের প্রধানমন্ত্রী মোহাম্মদ শেহবাজ শরীফের শুভেচ্ছা পৌঁছে দিয়েছেন। আমাদের প্রধানমন্ত্রী আপনাকে আন্তরিক শুভেচ্ছা জানিয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টাকে। প্রধান উপদেষ্টা ইউনূসও উষ্ণ শুভেচ্ছা জানিয়ে শরীফের সঙ্গে অতীতের সাক্ষাতের কথা স্মরণ করেন। তিনি বলেন, প্রতিবার আমাদের সাক্ষাতে সার্ক নিয়ে আলোচনা হতো। আমাদের দৃষ্টিভঙ্গি অভিন্ন, সার্ক আমাদের উভয়ের কাছেই অগ্রাধিকার প্রাপ্ত। এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জানিয়েছেন, সার্কভুক্ত রাষ্ট্রগুলো আমাদের অঙ্গীকার করা এবং এই সার্কভুক্ত দেশগুলো পারস্পরিক যেন সবাই মিলেমিশে একটি শান্তিপূর্ণ পরিবেশ গঠন করা যায় এবং আগামীতে যেন সুন্দর একটি বাংলাদেশ গঠন করা যায়, এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে সব রকমের সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী। তিনি আরও বলেছেন, বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়, তারা সবসময় পাকিস্তানকে বন্ধু হিসেবে মেনে নিয়েছে আর পাকিস্তানিরাও বাংলাদেশিদেরকে বন্ধু হিসেবে মেনে নিয়েছে। আমার স্ত্রী 6 মাসের প্রেগনেন্ট, গ্রেপ্তারের পর বললেন তৌহিদ আফ্রিদি। আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর ও মাইটিভির মালিক নাসির উদ্দিন সাথী ছেলে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করেছে পুলিশ অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। রাতে বরিশাল মহানগরীর বাংলাবাজার এলাকায় একটি বাড়িতে বিশেষ অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। এদিকে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, যা এখন ভাইরাল। তৌহিদ আফ্রিদির ওই ছবিতে দেখা গেছে তিনি বলছেন, আমি শুধু ভয় পাইতেছি, আমার স্ত্রীটা 6 মাসের প্রেগনেন্ট। এছাড়াও একজন তৌহিদ আফ্রিদির কাছে জানতে চান এটি ভাড়া বাসা কিনা। জবাবে কন্টেন্ট ক্রিয়েটর জানান, এটা তার চাচা এবং তার আপন দাদার বাসা, আর বাবার এই অবস্থায় দাদার কবরও জিয়ারত করতে এসেছি। এর আগে তিনি পবিত্র কোরআনের কসম কেটে আশ্বস্ত করার চেষ্টা করেন তিনি পালাবেন না। পরবর্তীতে গাড়িতে উঠানোর সময় প্রশ্ন করেন, আমরা ডিবিতে যাচ্ছি না। এ সময় পাশ থেকে বলতে শোনা যায় সিআইডি। বরিশাল কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিজানুর রহমান জানান, ঢাকার একটি মামলায় সিআইডি ঢাকার একটি দল অভিযান চালিয়ে গ্রেপ্তার করেছে তৌহিদ আফ্রিদিকে। অভিযানে কোতোয়ালি পুলিশ তাদের সহায়তা করলেও মামলার ব্যাপারে তারা বিস্তারিত কিছু জানে না এবং সেখান থেকে রাতেই তাকে ঢাকার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয় বলে জানান ওই ওসি। এই ঘটনায় সিআইডির গণমাধ্যম শাখার পুলিশ সুপার জসিম উদ্দিন বলেন, জুলাই অভ্যুত্থানে যাত্রাবাড়ি থানায় হত্যা মামলায় রোববার তৌহিদ আফ্রিদিকে আটক করা হয়েছে। এদিকে তৌহিদ আফ্রিদিকে রাজধানীর যাত্রাবাড়ি থানায় একটি হত্যা মামলার আসামি করা হয়েছিল। গত ১ সেপ্টেম্বর রাজধানীর যাত্রাবাড়ি থানায় মামলাটি দায়ের করেন জয়নাল আবেদিন নামের এক ব্যক্তি। মামলায় তৌহিদ আফ্রিদি, তার বাবা মাইটিভির নাসির উদ্দিন সাথীসহ ২৫ জনকে আসামি করা হয়। মামলার এজাহার নামেও ১১ নম্বর আসামি তৌহিদ আফ্রিদি। গত ১৭ আগস্ট রাজধানীর গুলশান থেকে তৌহিদ আফ্রিদি বাবা নাসির উদ্দিন সাথীকে গ্রেপ্তার করে পুলিশ। তাকে যাত্রাবাড়ি থানায় আসাদুল হক বাবু হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। পরদিন ১৮ সেপ্টেম্বর ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াউদ্দিন আহমেদের আদালত তার ৫ দিনের রিমান্ড মঞ্জুর করে।